সকাল সকাল কাজকাম নিয়ে চলে এসেছি, ঠাকুরকে সেবা দিয়েছিলাম, তার বাসনপত্রগুলো আমি ভালো করে মেজে নিচ্ছি। আর মনে মনে দেখো না গান করছি, উফ কী আনন্দেই না আছি। জানো তো দুদিন ধরে শরীরটা খুব খারাপ, একটু আনন্দ থাকার একমাত্র কারণটি হয় কী জানো, এই হাসি আর তোমাদের এই ভালোবাসাটা। এই মুখের হাসিটাই হলো একমাত্র ভালো থাকার ওষুধ আমার মনে হয়। তারপরে ভাত টাত বসাতে হবে, ভাত বসিয়ে দিলাম হাঁড়ি, তোমরা দেখতেই পেলে। এখন 9:30 বাজে। বাবু আর বাবুর বাবা সবাই টিফিন টিফিন খাবে কি না। আর আমাদের এখন এমনই হয়েছে, রোজ মাংস হলে মনে তাই ভালো হয়। বাবুটাও এত চিকেন ভক্ত হয়েছে, ডেলি চিকেন খাবো চিকেন খাবো করে। তো ওকে বললাম কি রান্না হবে, ও মাছ কিনতে গিয়ে চিকেন কিনে নিয়ে চলে এলো। আর এখানে দেখো বাবুকে একটু পড়তে বসালাম, আর ওই যে কর্তামশাই জলের ডাম আর আমার জন্য একটু পরোটা আনছে। আমি যত ভাবি তেলের জিনিস খাবো না, কর্তামশাই ততই বেশি করে তেলের জিনিস, চপ, হুরুলি, পরোটা এইসব কোনো খাওয়ায়। কেন তো কী জানি আরও মোটা করবে নাকি তো বুঝতে পারি না। আমি একটু রোগা হওয়ার চেষ্টা করছি, আমি যেন খেয়ে খেয়ে আরও মোটা হয়ে যাচ্ছি। তো বলো এইসব খাবার দেখলে আমি তো লোভ সামলাতে পারি না, আর খেয়ে ফেলি, নাও মোটা হওয়া আরম্ভ হয়ে যায়। আর এই যে গরম গরম ঘুগনি আর তার সঙ্গে এরম গরম পরোটা, দুটো ফুলুরি এনেছিল। আর এই যে আমার বাবু আসছে থালা নিয়ে, ও কিন্তু বেশি খায় না, হয়তো আমিই বেশি খাই, মানে ও খাবার পরিমাণটা খুব অল্প খায়। একটু ভালোবাসে চিকেন খেতে, ডিম খেতে, এইগুলোই পছন্দ করে। আর এখনকার সব বাচ্চারাই মনে হয় চিকেন খেতে বেশি পছন্দ করে। পড়তে বসলে হাতে একটা কিছু চায়, পটি করতে বসলে হাতে কিছু চায়। ছেলেটা এত দুষ্টুমি করে না সারাদিন, কি বলবো। ওকে সামলাতে সামলাতেই আমার বেলা 12টা বেজে যায়। আর ওই রকম গরম পড়েছে, বৃষ্টি হয়েও ঠান্ডা নেই। তো ফ্যানটা চালিয়েছি, গরম মালুম হচ্ছে না, দেখতেই পাচ্ছ আমি কতটা ঘেমে যাচ্ছি। সকাল সকাল উঠে কাজকাম হয়ে গেছে, এটাই বলতে পারো আমার টিফিন হচ্ছে, জলখাবার। আর এটাই টিফিন করে নিই, আবার কর্তামশাইরা আসলে ওদের টিফিন দিতে হবে। আমি বললাম সকাল সকাল তুমি এত খাবার দাবার কেন কিনে আনলে, ও খাও খাও, গরম গরম ভালো লাগবে। তো আমিও খেতে আরম্ভ করে দিলাম। আর অনেক দিন ধরেই ভাবছিলাম এই শোকেসটা একটু গুছাবো, কারণ এই শোকেসে আমার চুড়িদার আর যত অর্ডিনারি কাপড় চোপড় যেখানে সেখানে পরে যাওয়ার জন্য এখানটায় থাকে। আর এতে দেখো কিছু ফলস মানে লেস আছে পাড় বসানোর জন্য, খুব পছন্দের আমার। আমি এক একটা শাড়িতে লাগাবো বলে বসাবো বলে এনেছিলাম। আর এটা বাবুর বার্থডেতে গিফট দিয়েছিল, মানে এইগুলো ইউজ হয়নি আর কি। আর এইগুলো কিছু সোয়েটার আরে আছে বাবুর, সেগুলোও গুছিয়ে নিতে হচ্ছে। এই সোয়েটারগুলো এতটাই মোটা মোটা যে গুছিয়ে রাখার মতো মানে জায়গায় পায় না। আর এদিকে বাবু আমার পিছন পিছন ঘুরবে, আমি বলছি পড় না, আমি খাটের ওপর উঠে বসে পড়ি, মানে আমি কি করছি ওটা ওকে দেখতে হবে। সব সময় আমার পিছু নেয় জানো তো, আমি যা করব সেই রকম করার চেষ্টা করে, সেটা দেখে। এই যে পিছনে এসে বসে আছে, ওর পড়াশোনার নামগন্ধ নেই, যতক্ষণ আমি পাশে বসিয়ে পড়াবো ততক্ষণ মনে হয় বসে পড়বে। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো কিন্তু কমেন্ট করে বলো। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্য ধরনের হতে চলেছে, তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝেছো ভিডিওর। আজকে যেহেতু ভোটের গণনার দিন, আর আমাদের এখানে কিন্তু ভীষণ আনন্দ হয়েছে। আমি ওকে ওই জন্যই বললাম, কি গো এই জন্যই কি তুমি চিকেন কিনে আনলে নাকি আনন্দ উৎসব মানাবে বলে? বললে ধ্যাৎ পাগল, আমি তো আনলাম আমি খাবো বলে। আচ্ছা ঠিক আছে দেখা যাক। তো আমি এইদিকে চিকেনটা কষে নিচ্ছি, মানে পেঁয়াজ রসুন কষে তারপর আর কি চিকেনটা দিয়ে ভালো করে একটু রান্না করি। আর ওদিকে ডাল চাটনি তো করতেই হবে। আর বাবুর জন্য একটু কুমড়ো আলু ভাতে দিয়েছিলাম, শুধু শুধু খাবে কি না। এই যে আমার লাল লাল ঝাল ঝাল চিকেন। আর সত্যি কথা বলতে চিকেন খেতে খেতে আর ভালো লাগছে না, এবার ভাবি একটু অন্য কিছু খাই আর কি। তো রান্নাবান্না আমার কমপ্লিট। ওই রকম গরম হচ্ছে, যা গরম পড়েছে মানুষ মনে হয় স্ট্রোক হয়ে যাবে। তো বাসন কোসন মাজার পর গ্যাস ট্যাসগুলো আমার মোছা হয়ে গেছে। আর এদিকে বাসন মেজে তারপরে বাবুকে নিয়ে একটু বসবো, খুব কি যে শান্তি পাবো, কখন একটু পাখার তলায় বসবো শান্তিতে, আর একটু ফোনটা হাতে নিয়ে বসবো। শুধু না এই সময়টা পেরিয়ে গেলেই মনে হয় কখন একটু ফোন নিয়ে বসি। তো জেঠিমার শরীরটা খুব খারাপ, দেখতে যাব দেখতে যাব মনে করছিলাম, দেখতে যাওয়ার সময় পাচ্ছিলাম না, সন্ধেবেলায়ও যেতে সময় পাচ্ছিলাম না। তো জেঠিমার বাড়িতে গিয়ে দেখলাম আমাদের চিকু এই রকম দুষ্টুমি করছে, জেঠু মিক্সার মেশিনটা সারাচ্ছে কিনা, আর এদিকে আমার বাবুটাও দুষ্টু করছে। তবে বাবুটা একটু কম দুষ্টু করে, চিকুটা একটু বেশিই করে। দেখো না এটা সেটা ওই মিস্ত্রি হয়ে যায়, জেঠু মিস্ত্রি না চিকু মিস্ত্রি সেটাই বোঝা মুশকিল। ও অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, আর জেঠু তো ওকে অ্যাসিস্ট্যান্টই বলে, আমার বাবুকেও বলে। তবে ছাদ থেকে যখন জামা কাপড় পাড়তে যাই না, মনে হয় যেন আমাকে সূর্য গিলে নিচ্ছে, এই রকম মনে হয়। এত গরম ছাদের ওপরে, মানে পুরো ফাঁকা তো, গাছপালাও নেই চারিদিকে, এত গরম লাগে, আর এসে যেন চোখ ধোঁ হয়ে যায়, কিচ্ছু দেখতে পাই না। তো জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে একটু বসবো শান্তিতে। উফ কত যে কাজ আমার। বসে আছি, বাবুকে ওর ঠাম্মি একটা আইসক্রিম কিনে দিয়েছে, আমি বললাম আমায় একটু দিবি, তো আমাকে জিভে ঠেকিয়ে দিয়েই চলে গেল। কি দুষ্টু বলো। এইগুলো আমি করেছিলাম ওই বড় কাছারির ডালার চুবড়ি দিয়ে আর আমার কিছু পুরাতন ফুল দিয়ে। তো আমার কর্তামশাই সেগুলো নামিয়ে দিয়ে এইগুলো দেখো অরিজিনাল গাছ লাগালো, বেশ সুন্দর লাগছিল। আর এগুলো আমাদের অনেক দিন ধরেই কেনা ছিল। নাও আমার দুপুরের লাঞ্চ কমপ্লিট, বাবুকে স্নান টান হয়ে গেছে, বাবুর পাপারও স্নান হয়ে গেছে। এবার খাই দাই করে একটু ঘুমো ঘুমো করবো, তারপরেই তো উঠে পড়াতে হবে। নাও আমার চিকেন রেডি, একদম তেল তেলে ঝালে ঝালে, দেখতেই পাচ্ছ। আর একটা পাতি লেবু নিয়েছি, এর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। এই যে আমার সব কুচুকাচা বাচ্চারা সব পড়তে এসেছে, আমি কখনো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমার বাচ্চাগুলোকে, আর আজকে দেখিয়ে দিচ্ছি। ইনি বাবু ঘুম থেকে উঠেছে সবে, তাই মুখটা এরকম। এর নাম মেহেক, খুব সুন্দর। আমি ওকে জিজ্ঞাসা করছি তোমার নাম কি, ও বলছে মেহেক পারভিন। ওটা আছে আরাধ্যা, এটা আছে আহনা, এটা আছে রোহিত, আর এটা আরিয়ান, আর এখানে আছে সাদিয়া। সব কটাই কিউটের ডিব্বা, তবে মেহেকটা বেশি কিউট, তাই না? তোমরা কি বলো কমেন্ট করে কিন্তু জানিও কোনটা বেশি কিউট। আসলে মেহেক তো পুরো রসগোল্লা, তাই না? আর তারপরে ওদের পড়াতে বসবো, এই কাকুর গান শুনে আমি আর থাকতে পারলাম না, সত্যি বলছি, এত ভালো গান গায়। এই দেখো না নাচতে আরম্ভ করে দিয়েছে, যেই দেখতে পেয়েছে আমি ভিডিও করছি। খুব মজার মানুষ জানো তো, আমাদের পাড়ায় থাকে একটু ভিতর দিকে। এনার ফুচকা কিন্তু আমাদের এখানে খুবই স্পেশাল, এনার নাম অনুযায়ী ফুচকাটা বিক্রি করে। আর আমাদের এখানে যে বিবিআইটি কলেজ হসপিটাল আছে, ওখানেই কিন্তু ইনি ফুচকা বিক্রি করে। সবাই খুব পছন্দ করে এনার ফুচকা। দেখেছো টক জলটা কতটা সুন্দর, পুদিনা পাতা, ধনিয়া পাতা, গন্ধরাজ লেবু দেয়া, আর ছোলা মটরে তো ভর্তি আলুটা। এনার ফুচকার কোয়ালিটি যেমন, আলু মাখা তেমন। এনার ফুচকা পাশ দিয়ে গেলে গন্ধে না এইরাম করতে হবে। তবে যাই বলো, আমাদের এখানে ইনি ফুচকা নিয়ে আসলে সবাই কিন্তু ফুচকা নেয়। আর আমি ওনাকে বলে দিয়েছিলাম সবার ফুচকা নেওয়া হয়ে গেলে তবেই আমি নেবো, কারণ আমি ওদের পড়াচ্ছি কি না, পড়াতে পড়াতে উঠে এসেছি, আর দেরি করে দাঁড়িয়ে থাকার মতো সময় আমার নেই। আর এনার একটা স্পেশাল জিনিস আছে জানো তো, ফুচকার সঙ্গে একটা আচার দেয়, সেই আচারটা কিন্তু উনি নিজেতে বাড়িতে বানায়, দারুণ মানে অসাধারণ। দেখেছো স্পেশাল দিচ্ছে, এখানে বাদাম দিল, চানাচুর দেবে। আর দেখো ওনার গান কিন্তু বন্ধ হয়নি, গানটা কিন্তু চালিয়ে যাচ্ছে কন্টিনিউ। আর এখানে সেই স্পেশাল আচারটা দিল, এই আচারটা দারুণ খেতে, মানে অসাধারণ, কী দিয়ে করে জানি না। আর এখানে দিয়ে দেবে সেই টক দই, ওয়াও। এই দুটো ফুচকার জন্যই এনার ফুচকা বেশি খেতে ইচ্ছা করে। তো সবাই দলে দলে আসছে আর ফুচকা খাচ্ছে। আমার এক গামলা ফুচকা নেওয়া কমপ্লিট, এবার আমি ফুচকা খাবো। ফুচকা যে আমার কী ভালো লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। ফুচকাকে আমি ভালোবেসে ফেলেছি সত্যি কথা বলতে গেছি। যদি মানুষ হয়ে না জন্মাতাম ফুচকাটা পেতাম কী করে জানি না। এই ফুচকাতে আমার একটা ভালোবাসা অন্যরকম। যদি কেউ ফুচকা দেয় রে, আমি তো ছোটোবেলায় ভাবতাম ফুচকাওয়ালাকেই বিয়ে করবো, আর তো সেটা হলো না। ছোটোবেলায় মানুষের কত স্বপ্ন, ভাবতাম প্রসেনজিৎকে বিয়ে করবো, সেগুলো কি আর হয়ে ওঠে বলো? সেগুলো হয় না, এগুলো ছোটোবেলাতেই হয় আর কি। সবাই যেটা চায় সেটা কি পায়? আর এখানে দেখো আমি ফুচকা খাচ্ছি, কর্তামশাইকে বলে দিলাম ফোন করে যে আমি ফুচকা খাচ্ছি, তোমার জন্য কি ফুচকা রাখবো? বললো না না তুমি খাও বাবা। আচ্ছা ফুচকা খেলে কী থাকতে পারে বলো, এই কটা ফুচকা আমার কোথায় যাবে তো কী জানি। দেখো টক টক করে খাচ্ছি। আমি জানি অনেক মেয়েরা আছে, এমনকি এখন ছেলেরাও কিন্তু ভীষণ ফুচকা খায়, শুধু মেয়েরা খায় বলা ভুল। আর দেখো সবাই দুজনে মিলে ফুচকা খাচ্ছি, আমি আর আমার বাবু পুপুসোনা মিলে। ফুচকা কিন্তু বাবু কম খাচ্ছে, কারণ বাবু স্পেশালটা খাবে, আগে থেকেই আমাকে বলে রেখেছিল মা আমি স্পেশালটা খাবো। আমি বলেছিলাম ঠিক আছে বাবা তুমি স্পেশালটা খাবে তাহলে আমি এখন খাই। আমি কিন্তু টক জল খাওয়া আমার বারণ, কিন্তু আমি ফুচকা শুধু শুধু খাওয়া যায় বলো টক জল ছাড়া, তো আমি টক জল দিয়েই খাচ্ছি। উফ যা স্বাদ! আর একটু বেশিক্ষণ থাকলে কিন্তু ফুচকার আলুর জন্য নরম হয়ে যেত, কিন্তু এখন ঠিক আছে। আলুটাও দেয় না ভরপুর, আমার তো জিভে বলতে বলতে জল চলে আসছে। আর কারা কারা আমার মতো ফুচকা লাভার একটু কমেন্ট করে বলো বন্ধুরা। আর ফুচকা দেখলে কার না গালে জল আসে, তাই না? আমরা তো এসব খেতে ভীষণ পছন্দ করি। গ্রাম বাংলার মেয়ে ফুচকা খাবো না? উফ, এবার শুকনো একটু খাই, যে কী শান্তি লাগছে ফুচকা খেয়ে, পুরো আমার সন্ধ্যেটা জমে গেল। কম ঝালই দিতে বলেছিলাম, তবে ওনার একটু কাঁচা লঙ্কার ঝাল কিনা দেখতেই পারবে নিশ্চয়ই, বেশি শুকনো লঙ্কা দেয় না কিন্তু। আমাদের সন্ধ্যাবেলা এটাই টিফিন হয়ে গেল। আর আমি পড়ানোর ছুটি দিয়েই তারপরে ফুচকাগুলো খেয়েছিলাম, কারণ বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো চলে যাওয়ার পর ফুচকাগুলো নিয়ে কিনে খেলে খেলাম। আর এখানে দেখো, আর বাচ্চাগুলো চলে গেল, তারপরে এইখানে সমস্ত তৃণমূলের কর্মীরা, নেতারা সবাই মিলে এত আনন্দ হইচই করে যাচ্ছে। আমাকে একজন রং মাখাতে আসছিল আবির, আমি বললাম দিতে হবে না, তো উনি ছুঁড়ে দিয়ে চলে গেল, তাই জন্য দেখছে আর কি। সবাই কিন্তু খুব খুশি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জিতেছে বলে, তো তার জন্যই একটা আনন্দ সভা, সবাই মিলে নাচ গান আবির রং দিয়ে করছে আর কি। তবে আমাকেও কিন্তু একটা দাদাভাই এসে মিষ্টি দিয়ে গেছে, কারণ মানে আমিও খুব পছন্দ করি আর কি। আর যে দিদি আমাদের জন্য এত করছে তাদের জন্য তো একটু করতেই হবে। তো দেখো আমার বাবু সেই রং দেখে আমার মুখে যেটা ছিটিয়ে দিয়েছিল আর কি, আমি রং মাখতে চাইছিলাম না সেটাই তো আমাকে দেখো মিষ্টি দিয়ে গেল। আমি বসে বসে মিষ্টি খাই আর তোমার জন্য প্রার্থনা করি তুমি যেন অনেক সুস্থ থাকো দিদি। আর এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগো?